তোমার কি কি হয়েছিল? কি হয়েছিল?
বাজারের ভিড়ের মধ্য থেকে মোবাইল ফোন চুরি করতে গিয়ে শনিবার সকালে হাতে নাতে ধরা পড়ে যায় এক মোবাইল চোর। পরে স্থানীয় লোকেরা টহলরত পুলিশের হাতে মোবাইল চোরকে তুলে দেয়। তবে এদিন বাজারের মধ্যে মোবাইল চোর ধরা পড়তেই ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। কারণ বেশ কিছুদিন ধরেই লাউদোহা ফরিদপুর ব্লকের অন্তর্গত নতুনডাঙ্গা বনগ্রাম বাজারে মোবাইল ও মানিব্যাগ চুরির ঘটনা ঘটেছিল, যার কারণে বাজার করতে আসা লোকজনদের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছিল। পাশাপাশি সমস্ত চুরির ঘটনার অভিযোগও জমা পড়েছিল ফরিদপুর থানায়। সেই কারণে পুলিশের পক্ষ থেকেও বিভিন্ন বাজারে সাদা পোশাকে শুরু হয়েছে নজরদারি। এরই মধ্যে আজ এক ক্রেতা বাজারে বাজার করতে এলে এক মোবাইল চোর ওই ব্যক্তির পকেট থেকে মোবাইল বের করতে গেলে মোবাইল চোরকে হাতে নাতে ধরে ফেলেন তিনি। মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয় বাজারে। পরে স্থানীয় লোকেরা পুলিশের হাতে মোবাইল চোরকে তুলে দেয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে স্থানীয় লোকেদের অভিযোগ, কোনো মোবাইল চোরের দলের লোকেরা এলাকায় এলাকায় এসে চুরির ঘটনা ঘটাচ্ছে। সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ।
আমি আলু কিনছিলাম, আলু কিনতে যখন আলু বাছছি আমি, পুলিশ তো ফটো তুলছে, ওই এসে পরে থলিটা এরকমভাবে মোবাইলটি ছিল এলাকার, মোবাইলটা এখানে রাখা ছিল, সাদা থলি আর করে পরে ও চুরি করে নিয়েছে।
তুমি ধরেছো?
যে আমি ধরেছি কলাটে, উনি আমার ফোনটা ছেড়ে দিয়েছে। এবারে এখানে সব ওই আগে মোবাইল চুরি হচ্ছে, প্রত্যেক হাটেই তো এখানে চুরি হচ্ছে।
কজন ছিল?
না তো, হ্যাঁ, ওকে একাই ধরা হয়েছে, একাই পেয়েছি আমি, ওকে একাই ধরেছি।
কজন ছিল? এখন কি করলেন তাকে?
কি করলাম, পুলিশের হাতে তুলে দিলাম।
তার কোনো পরিচয় পাওয়া গেছে?
পরিচয় বলছে না কোনো।
কি হয়েছিল এখানে আজকে?
এইখানটায় আমার 2024-এ নভেম্বরের শনিবার দিন এই হাটেই 13 তারিখ তো আমার মোবাইল চুরি হয়। মোবাইল চুরি করে তো মোবাইল পাই নাই, সেই মোবাইল থেকে ফ্রড করে ইউপিআই করে আমার 10, 10.5 লাখ টাকা তুলে নিয়েছে। আমি সাইবার ক্রাইমে জানাইছি, আমার কোনো কাজ হয় না।
আজকে থানাতে নিয়ে গেল,
আর থানাতে নিয়ে গেল। এদের কাছে জিজ্ঞেস করুক যে কাকে মোবাইলটা দেয় আর কোথা থেকে করে, আর না কাকে কাকে দেয়।
বড় গ্যাং আছে কিন্তু
না, মূল আসামি কাকে মোবাইলগুলো দেয়।
এখন আজকে কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে মোবাইল চুরি হয়েছে।
হয়তো মোবাইলটা
এখন কি করলেন তাকে?
আমি কি করবো, থানায় নিয়ে গেল।
আচ্ছা, কোন থানা নিয়ে গেছে?
লাউদোহা।
আপনার পরিচয়?